পাঁচ প্রকার ব্যক্তির কবরে কোনো আযাব হবে না, তাদের কবরে কোনো রকম কোনো কষ্ট দেওয়া হবে না। কোনো কোনো মুফাসসির বলেছেন লা ইউসআল ফি কবরিহি, এবং তাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না, কোনো সওয়াল করা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম নম্বরে যে ব্যক্তির কবরে কোনো সওয়াল জবাব হবে না, কোনো আযাব হবে না, কোনো কষ্ট হবে না, এরা হলো মা মিন মুসলিমিনা ইয়ামুতু ইয়াউমুল জুমআতি আও লাইলাতিল জুমআ ইল্লা ওয়া আকাহুল্লাহু ফিতনাতাল কবর। ইয়াউমাল জুমআতি আও লাইলাতিল জুমআ মানে যেই ব্যক্তি, যেই মুসলমান জুমার রাতি অথবা জুমার দিনে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মারা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইল্লা ওয়া আকাহুল্লাহু ফিতনাতাল কবর, ফিতনাতাল কবর, সমস্ত কবরের ফিতনা থেকে, সওয়াল জবাব থেকে, কষ্ট থেকে, আযাব থেকে, সব কিছু থেকে আল্লাহ পাক তাকে পরিত্রাণ দান করেন, হেফাজত করেন। অনেক মানুষ বলে যে হুজুর অনেক কাফেররা মারা যায়, এই বেঈমানরা মারা যায়, অনেক বেনামাজি মারা যায়, এদেরকেও কি কবরে কোনো আযাব হবে না? আপনাকে হাদিসের ভাষাটা বুঝতে হবে। আল্লাহ রাসূল বলেন মা মিন মুসলিমিনা, যদি কোনো মুসলমান দুনিয়ার থেকে বিদায় নিয়ে তখন তাকে কবরের মধ্যে কোনো প্রশ্ন হবে না, কোনো আযাব হবে না। অবশ্যই মুসলমান আমাদেরকে হতে হবে। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যেই ব্যক্তি প্রত্যেকটা দিন এশার নামাজের পরে সূরাতুল মুলক তেলাওয়াত করে ঘুমিয়ে যায়, সূরাতুল মুলক তেলাওয়াত করার আগে যে ব্যক্তি ঘুমায় না, মুলক তেলাওয়াত করে তারপরে ঘুমিয়ে যায়, সূরা মুলকের তেলাওয়াতের কন্টিনিউ তার মধ্যে থাকে, ওই সূরাতুল মুলক কবরে তাকে পাহারা দেয় এবং তাকে সওয়াল জবাব করতে দেয় না, কোনো সওয়াল করতে দেয় না। যদিও করে সূরা মুলক নিজেই উত্তরটা দিয়ে দেয়। কবরে, হাসরে, মিজানে, পুলসিরাত পার করাইয়া সূরা মুলক জান্নাত তাকে পৌঁছানোর আগ পর্যন্ত ওর পিছন থেকে সরে না, তাকে জান্নাতে পৌঁছানোর পরে তার থেকে সে সরে আসে। এজন্য আল্লাহ নবী বলে দিয়েছেন তোমরা সদা সর্বদাই সূরাতুল মুলকের তেলাওয়াতটা করতে থাকবে, সূরাতুল মুলকের আমলটা তোমরা সব সময় করতে থাকবে, কারণ এটা তোমার কবরের সাথী হবে, হাসরে, মিজানে, পুলসিরাতের সাথী হবে, এটা তোমাকে জান্নাতে পৌঁছানোর জন্য একটা উত্তম একটা মাধ্যম হবে। মুসলমান বন্ধু আমার, এর জন্য সূরা মুলকের তেলাওয়াত আমরা করতে চাই। সূরাতুল মুলক মাত্র তিরিশটা আয়াত, এই তিরিশটা আয়াত সবাই মুখস্থ করে নিব, যাদের মুখস্থ নাই তারা দেখে দেখে তেলাওয়াত করব। তিন নম্বরে ওই ব্যক্তির কবরে কোনো সওয়াল জবাব হবে না, কোনো কষ্ট হবে না, কোনো আযাব হবে না। আর যেই ব্যক্তি প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার করে পাঠ করতে পারে, আল্লাহ নবী বলে দিয়েছেন ও ব্যক্তি মরে না বিদায় জান্নাতে যায় না, মানে জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র মরণটাই তার বাকি থাকে, বাধা থাকে, ও মরতে দেরি হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওর কবরটাকে জান্নাতের পরিবেশ করতে দেরি করবে না। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা সবাই আয়াতুল কুরসি একবার করে পাঠ করবো ইনশাআল্লাহ। চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তির কবরে কোনো আযাব হয় না যেই ব্যক্তি রাষ্ট্রের ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দিতে থাকে, সীমান্ত পাহারা দেয়, আর ওই সীমান্ত পাহারা দিতে গিয়ে সে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কবরে আযাব দিবেন না, কোনো কষ্ট হবে না তাদের।
পাঁচ নম্বরে ওই ব্যক্তির কবরে কোনো আযাব নাই যেই ব্যক্তি শাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে গিয়েছে।
পাঁচ নম্বরে ওই আযাব নাই, যেই ব্যক্তি শহীদ হয়ে গিয়েছে।
মুসলমান বন্ধু আমার, শহীদ শুধু আল্লাহর রাস্তায় জীবন দিলেই শহীদ হওয়া যায় না। শহীদ ফি সাবিলিল্লাহ এটা হলো সবচাইতে উত্তম শহীদ।
এটা হলো
আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়ে শহীদ হয়ে যায় তাদের মর্যাদা সবচাইতে উপরে। কিন্তু আল্লাহ রাসূল বলেন, যদি শুধু আল্লাহর রাসূল আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকেই শহীদ হয়ে যায়, তাহলে আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা অনেক কম হয়ে যাবে। এজন্য আমি আল্লাহ পাকের পক্ষ থেকে কিছু বোনাস পেয়েছি, আমার উম্মতদেরকে আরও কিছু মৃত্যু আছে যেই মৃত্যুগুলোকে শহীদের মর্যাদা দেওয়া হবে। যেমন পেটের ব্যথায় যদি কোনো মানুষ মারা যায় তাকে শহীদের মর্যাদা দেওয়া হয়।
দেওয়া হবে,
যদি কোনো ব্যক্তি আগুনে ডুব আগুনে পুড়ে মারা যায় তাকেও শহীদের মর্যাদা দেওয়া হয়।
দেওয়া হয়,
যদি কোনো ব্যক্তি পানিতে ডুবে মারা যায় তাকেও শহীদের মর্যাদা দেওয়া হয়।
দেওয়া হয়। যদি
যদি কোনো মা সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার আল্লাহ তাকেও শহীদের মর্যাদা দান করে দেয়।
মর্যাদা দেওয়া হয়, বিদায় নিয়ে চলে যায়,
যদি কেউ মাটি চাপা পড়ে, গাড়ি চাপা পড়ে যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, আমার নবী বলেছেন ও ব্যক্তিকেও শহীদের মর্যাদা দেওয়া হবে।
দান করে দেয়।
আল্লাহ রাসূল আরও বলেছেন যে ব্যক্তি মহামারীতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই ব্যক্তিকেও শহীদের মর্যাদা দেওয়া হবে।
চলে যাবে,
তার মানে এই সমস্ত মরণ যখন আপনার হবে, যদিও এটা শহীদ ফি সাবিলিল্লাহ নয়, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া নয়, কিন্তু আমার আল্লাহ পাক আপনাকে শহীদের মর্যাদা দিয়ে তারপরে দুনিয়া থেকে উঠায় নিবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে উম্মতি মুহাম্মাদের জন্য অনেক কিছু আল্লাহ পাক দিয়েছেন যা অন্যান্য উম্মতিদেরকে দেয় নাই, উম্মতদেরকে দেয় নাই। এজন্য আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আর এই যে কোয়ালিটিগুলো বললাম, এই কোয়ালিটি আমাদেরকে রাখার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, প্রতিটা দিন ইশার নামাজ পড়ে সূরাতুল মুলক, এগুলো তেলাওয়াত করতে হবে এবং পরিপূর্ণ ইমানদার হতে হবে। পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য চেষ্টা করতে হবে। তাহলে দেখবেন যে আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে, কবরে, হাসরে, মেজানে, পুলসিরাতে সমস্ত বাধাগুলো পার করাইয়া দিয়ে দশটি পৃথিবীর সমান কমপক্ষে একটি করে জান্নাতের মধ্যে হলেও আপনাকে আল্লাহ পাক ঢোকায়।